কর্তব্যরত অবস্থায় শহরের ব্যস্ততম এলাকায় প্রকাশ্যে দুষ্কৃতিকারীদের হাতে দুইজন ট্রাফিক পুলিশ হেনস্থা হওয়ার ঘটনার প্রতিবাদে রাস্তায় নামল কংগ্রেস। অবিলম্বে আক্রমণকারীদের চিহ্নিত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার দাবিতে সদরের এসডিপিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস দলের কর্মীরা। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে কর্মীরা ফের আরও একবার আওয়াজ তোলেন, রাজ্যে আইনের শাসন ভুলুণ্ঠিত। তাই ব্যর্থতার দায়ভার নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন বিক্ষোভকারীরা।
রাজধানী আগরতলা জনবহুল এলাকায় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে প্রকাশ্যে কিছু যুবকের হাতে হেনস্থার শিকার হয় কর্তব্যরত দুই ট্রাফিক পুলিশ। আর এই ঘটনা নিয়ে এখন যেন নতুন করে তোলপাড় গোটা রাজ্য। বিশেষ করে সামাজিক মাধ্যমে ঘটনার ভিডিও ফুটেজে সমালোচনা ঝড় বইছে। এই অবস্থায় দুই ট্রাফিক পুলিশকে প্রকাশ্যে হেনস্থা করার প্রতিবাদে বা রাস্তায় নামল কংগ্রেস দলের কর্মীরা। শনিবার দুপুরে কংগ্রেস কর্মীরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে হেনস্থাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সদরে এসডিপিও অফিসের সামনে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী নির্বাচনী কেন্দ্র এলাকাতে যেখানে প্রকাশ্য দিবালোকে কর্তব্যরত ট্রাফিক পুলিশ আক্রান্তের শিকার, সেখানে আরও একবার প্রমাণিত হল রাজ্যের আইন শৃঙ্খলা কতটুকু রয়েছে। বাইক বাহিনীর হাতে আক্রান্ত হয়েছেন ট্রাফিক কর্মীরা, তা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। এই ঘটনায় যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা নিয়ে যা কিছু বলুক না কেন, বাস্তবে রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে। তাই এই বিক্ষোভ কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন কংগ্রেস কর্মীরা।
দাবি জানাচ্ছি যে এই ঘটনা যারা ঘটালো তারা কারা, তাদের নামধাম আমরা জানি, পুলিশ জানে, সিসি ফুটেজ সেখানে বের করতে হবে তারা কারা। এইভাবে রাজ্যের পুলিশকে, ট্রাফিক কর্মীকে অপমান করা হবে, এটা সভ্য সমাজে আমরা কোনোদিনও মেনে নিতে পারিনি। আমরা দাবি করছি অনতিবিলম্বে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আসলে যে মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যে আইনের শাসন আছে, তার উদাহরণ এই নেতাজি চৌমুহনী। আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী যখন উপনির্বাচনে যখন ভোটে দাঁড়িয়েছিলেন, তখন ভোট দিতে গিয়ে ওনাকে কোন একজন সংবাদ কর্মীর বন্ধু জিজ্ঞেস করেছিল, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি প্রথমবার ভোটে দাঁড়িয়েছেন, নিজেকে নিজে ভোট দেবেন, কেমন অনুভূতি হচ্ছে? একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী হবার পর বলছেন যে আপনাকে কে বললো আমি আমাকে ভোট দেব, আমি তো আমাকে নাও ভোট দিতে পারি। কারণ তিনি কথাটা সত্য বলেছেন। এই বিজেপির শাসনে এই রাজ্যে বাইক বাহিনী তৈরি করা হয়েছে, হেলমেট বাহিনী তৈরি করা হয়েছে, ছাপ্পা বাহিনী তৈরি করা হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী তো কনফার্ম না, তিনি ভোটের লাইনে দাঁড়িয়েছেন, হয়তো ভিতরে গিয়ে দেখলে নিলে যে ওনার ভোটটাও ছাপ্পা বাহিনী ভোট দিয়ে দিয়েছেন। তাই এই যে মুখ্যমন্ত্রীর শাসনে বাইক বাহিনী, এই বাইক বাহিনীর কাছে আজকে পুলিশ পর্যন্ত আমরা দেখেছি যে একটা দাঁড়িয়ে আছি, আপনাদের মনে আছে ক্যামেরাবন্দি হয়েছে উপনির্বাচনে যেদিন ফলাফল বেরিয়েছিল এই পশ্চিম থানার সামনে আমাদের রাজ্যের গর্ব অহংকার টিএসআর এর এক কর্মীকে, এক বিশালগড়ের যুব মোর্চার নেতা, তাকে লাঠি নিয়ে মার।
Bureau report, search India TNN.